আর বান্দা জেনে রাখ, আল্লাহু বিকুল্লি শাইইন আলিম, তোর রব তোর সব বিষয়ে খবর রাখেন। আল্লাহ বলছেন মুসিবত যত বড় হোক, বিপদ তোর যতই আসুক না কেন, তুই যদি আল্লাহর প্রতি ঈমান আনতে পারিস, আমি আল্লাহ চ্যালেঞ্জ হিসাবে তোর জন্য দিলাম, বান্দা মুসিবত যাই হোক, হেদায়েতের রাস্তা থেকে তুই কখনো বঞ্চিত হবি না। আল্লাহ বলছেন আমার বান্দাকে হেদায়েত দেব আমি, তার অন্তরের মধ্যে একটা হেদায়েতের নূর ঢুকায় দেব, যদি বান্দা কেবলমাত্র তার ইমানের দৌলতের দাম বোঝে। সুবহানাল্লাহ। এখন আমাদের অবস্থা হইছে এরকম, আমরা আমার ইমানের দাম বুঝি না। আসলে ওইটার দাম না বুঝলে আল্লাহ রব্বুল আলামিনের কাছে প্রকৃতার্থে মূল্যায়িত হওয়া যায় না। ভালো করে গভীর মনোযোগে খেয়াল করেন। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন সকল বালা মুসিবতের খবর রাখেন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওই মুসিবতে যে আল্লাহর প্রতি ঈমান আনে, আল্লাহ রাব্বুল আলামিন তার হেদায়েতের রাস্তা বের করে দেন। আর আল্লাহ বলছেন আল্লাহ সর্ববিষয়ে জ্ঞাত। এখন কথা হচ্ছে রব্বুল আলামিন কেমনে আমাকে মুক্ত করবেন, আমার বের হওয়ার রাস্তা কি? ভালো করে একটা উদাহরণ মাথার মধ্যে ঢুকায় রাখেন, যতদিন বেঁচে থাকবেন ততদিন এইটা দিলের মধ্যে ঢুকায় রেখে দিবেন। ধরেন আপনাদের এখানে একটা কোয়ার্টার, পাঁচতলা, চারতলা, একটা লোক বাহির থেকে তাকায় দেখছে পাঁচতলার একটা রুম দেখা যায়, ওই রুমের ভিতরে রাত্রেবেলা আলো জ্বলে, দিনের বেলা পাল্লা খুলে যায়, পর্দা মাঝে মাঝে টানে, পর্দা মাঝে মাঝে বন্ধ করে, ওই রুমের মধ্যে মাঝে মাঝে ফ্যান চলে নিচ থেকে দেখা যায়, আবার লাইট জ্বলে রাত্রে, লাইটও বন্ধ হয়। বুঝে থাকলে উত্তর দিবেন, না বুঝলে উত্তর দিবেন না। যেই পাঁচতলার উপরের কোন রুমে আলো জ্বলা বন্ধ হওয়া, জানলা খোলা, জানলা লাগানো, এই সকল বিষয় দেখা যায়, ওই জিনিসটা যেখানে দেখা যায় তাহলে ওই রুমের মধ্যে কোনো মানুষ আছে না নাই? এখন আপনি বলছেন ওখানে মানুষ থাকে, কিন্তু একজন বলতে যতই মানুষ থাকুক, আমার যতটুকু বিশ্বাস ওই বিল্ডিং এর পাঁচতলায় ওঠার জন্য কোনো সিঁড়ি নাই, কোনো লিফট নাই, কোনো মই নাই, কোনো এমার্জেন্সি ওটাতে ওঠার জন্য কোনো ব্যবস্থা নাই। যদি কোনো লোক বলে যে উপরে মানুষ থাকে পাঁচতলায়, কিন্তু ওইটাতে ওঠার জন্য কোনো ব্যবস্থা নাই, বুঝে থাকলে বলেন তো তাহলে আপনি ওই লোককে কি বলবেন? স্বাভাবিক মানুষ না পাগল? কারণ ওই লোকের পাগল। আপনি পাগল বলবেন কেন? বলে, হুজুর ওই লোকের স্ক্রু ঢিল, ঠিক কিনা? আন্দাজে ঠিক বলেন না, মানুষের স্ক্রু কোথায় থাকে? বলবেন হুজুর আসলে এই পাগল আর এই স্ক্রু দ্বারা মূল ওই উদ্দেশ্যে বোঝানো হয় না, মূলত বোঝানো হয়েছে ওই লোকের মাথা স্বাভাবিক নয়, ঠিক কিনা? ভালো করে খেয়াল করেন, আল্লাহ রাব্বুল আলামিন বালা মুসিবত জানেন, আল্লাহ রাব্বুল আলামিন উদ্ধারও করবেন, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন বলছেন আল্লাহ রাব্বুল আলামিনের একটা তরিকা আছে, বান্দা, তুমি যদি ওই মুসিবত থেকে বাঁচতে চাও, রব্বুল আলামিন তোমার জন্য দুইটা সিঁড়ির ব্যবস্থা করেছেন। আল্লাহ কোরআনে বলছেন, ওয়া আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল। এই দুনিয়ার মানুষ, তুমি যদি আল্লাহর কাছে প্রকৃতার্থে মুক্তি চাও, বালে মুসিবত থেকে নিষ্কৃতি চাও, আমি আল্লাহ বললাম, এক নম্বর সিঁড়ির নাম তোমাকে আল্লাহর অনুসরণ করতে হবে। আতিউল্লাহ, রব্বুল আলামিনকে আপনাকে মেনে নিতে হবে। রব্বুল আলামিন আপনাকে যা বলেছেন ওই নির্দেশের মধ্যে পূর্ণ ঢুকতে হবে। এখন মুসিবতও আমাদের আছে, দাবি তো ইমানও আমাদের আছে, কিন্তু আমাদের মুসিবতের সময় আমাদের উদ্ধার হয় না। আপনি তাকালে দেখবেন প্রত্যেকের আমাদের জীবনের দিকে আল্লাহর পূর্ণ এতাআত আমাদের জীবনে নাই, ঠিক কি না? ধানাই পানাই আমার যতটুকু মন চাইছে আমি ততটুকু এতাআত করছি। আল্লাহ বলছেন না, আল্লাহর এতাআত লাগবে, ও আতিউর রসুল, আর তোমার এতাআতটা আমার রসুলের তরিকায় হতে হবে। যদি এই দুই জিনিস ঠিক হয় তাহলে আল্লাহ বলছেন আমি গ্যারেন্টার হলাম, মুসিবত যতই হোক উদ্ধার করে দেওয়ার দায়িত্ব আল্লাহ।